Latest নিউজের এই মুহূর্তের আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে উপভোগ করার আহ্বান জানাচ্ছি। নিউজটির শিরোনাম, শেখ হাসিনা দেশে ফেরার প্রথম ধাপ শুরু। ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জঙ্গি বাহিনীর হাত থেকে বাঁচাতে এবং দেশের সাধারণ মানুষের প্রাণহানি না ঘটিয়ে রাষ্ট্রপ্রধানের নিরাপত্তা বাহিনী তাকে পাশের দেশ ভারতে স্থানান্তরিত করেন। অন্যদিকে শেখ হাসিনার চেয়ার দখল করে বসে আছেন তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের মহানায়ক ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস নিজেই তার ষড়যন্ত্রের কথা স্বীকার করেছেন, যা আজ বিশ্ববাসী জেনে গিয়েছেন। ইউনূসের ষড়যন্ত্রের পর্দা উন্মোচিত হওয়ায় তার বিরুদ্ধে এবং বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছেন বিশ্বের মহাশক্তিধর তিন রাষ্ট্রপ্রধান, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিন নেতার সিদ্ধান্তে বাংলাদেশ ইস্যুতে শেখ হাসিনা তার প্রধানমন্ত্রিত্ব ফিরে পাওয়ার লক্ষ্যে দায়িত্ব অর্পণ করা হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। একাধিক সূত্র বলছে, নরেন্দ্র মোদীর পক্ষে কাজটি করছেন ভারতের প্রভাবশালী তিন মন্ত্রী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিন বাহিনীর প্রধানগণ এবং বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। আর এই খবরটি জানতে পেরে মাথা খারাপ হয়ে গিয়েছে দখলদার ইউনূস গংদের। তারা ওয়াকারকে সরিয়ে নিজেদের পছন্দের লোকদেরকে সেনাপ্রধান বানিয়ে তার সাহায্যে ক্ষমতা দীর্ঘ করার স্বপ্ন দেখছে। কিন্তু ওয়াকারুজ্জামান সেটি বুঝতে পেরে ইউনূসের সেই লালিত স্বপ্নকে ব্যর্থ করতে সক্ষম হয়েছেন। সূত্র বলছে, ওয়াকারকে সরাতে ইতোমধ্যে দুটি পরিকল্পনাই ব্যর্থ হয়েছে। প্রথমটি ছিল আঠাইশ ফেব্রুয়ারি এবং দ্বিতীয়টি ছিল গতকাল Hizbut তাহরির কর্মসূচির মাধ্যমে। Hizbut তাহরির পরিকল্পনা ছিল বঙ্গভবন এবং ক্যান্টনমেন্ট আক্রমণ করা, আর সেই জন্য তারা প্রায় পঞ্চাশ হাজার জঙ্গিকে রাস্তায় নামিয়ে দিয়েছিলেন। কিন্তু ওয়াকারুজ্জামান জঙ্গিদের সকল পরিকল্পনা আগে থেকেই জেনে গিয়েছিলেন। তাই সেনাবাহিনীর চৌকস সৈনিক নবম পদাতিক ডিভিশনের এলিট ফোর্স আগে থেকেই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থানে মোতায়েন করে রেখেছিলেন।
ফলে Hizbut তাহরির কর্মসূচির বিরুদ্ধে Senabahinir Action ছিল চোখে পড়ার মতো। আমরা একাধিক সূত্র মারফত জানতে পেরেছি, শেখ হাসিনাকে ফিরিয়ে এনে পুনরায় প্রধানমন্ত্রীর পদে আসীন করার ব্লু প্রিন্ট পাঠানো হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কাছে এবং কাজটি বাস্তবায়ন করার জন্য ভারতের চারজন উচ্চপদস্থ কর্মকর্তা joint secretary Suja K Menon, deputy secretary Sumit Kumar Singh, deputy secretary Rajit Rawat এবং আন্ডার সেক্রেটারি নবদীপ বার্মাকে গোপনে পাঠানো হয়েছে ঢাকায়। তারা গুলশানের ফাইভ স্টার হোটেল ওয়েস্টিনে আজ বিকেল চারটা তিরিশ মিনিট থেকে রাত নয়টা তিরিশ মিনিট পর্যন্ত সেনা প্রধানের পক্ষের লোকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। ব্লু প্রিন্টের অংশ হিসেবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ইতোমধ্যে অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। অ্যাকশনের মধ্যে রয়েছে রাজপথ থেকে Hizbut তাহরির জঙ্গিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, রাজধানীর কলাবাগান এলাকা থেকে চাঁদা নেওয়ার অভিযোগে চোদ্দ জন ছাত্র সমন্বয়ককে গ্রেপ্তার করা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা শিবির নেতার কক্ষ থেকে বিপুল পরিমাণ অস্ত্র এবং গোলাবারুদ উদ্ধার করে তাকে গ্রেপ্তার করা।
পুরো রাজশাহী ইউনিভার্সিটি লাগবে না, রাজশাহী ইউনিভার্সিটির একটা হল, শুধু শেরে বাংলা হলে আমাদের যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে রাজশাহী পুরো প্রশাসনকে আমরা এক সপ্তাহ চ্যালেঞ্জ করতে পারব।
সূত্র বলছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এসব অ্যাকশনে ইউনূস গং মোটেই খুশি নন। তিনি ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এখনও নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত আছেন এবং সফল না হলে রাতের অন্ধকারে যে কোনো অজুহাত দিয়ে এ মাসেই দেশ ছেড়ে পালাবেন, নতুবা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে এবং তার সরকারকে অবৈধ ঘোষণা করবেন বলে একাধিক সূত্র মারফত জানতে পেরেছি। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন লেটেস্ট নিউজের পর্দায়। ধন্যবাদ।